আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো তোমাদের গুচ্ছের যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে এ ক্যাটাগরির একটি বিশ্ববিদ্যালয় ইসলামিক ইউনিভার্সিটি বা ইসলামী বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়ে কতটি আসন ফাঁকা রয়েছে এবং তোমরা কত ওয়েটিং এ থাকলে মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাইয়া, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে তোমাকে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো প্রথমেই দেখো, ইসলামী বিশ্ববিদ্যালয়ের কিন্তু মোট আসন রয়েছে দুই হাজার পঁচানব্বইটি। উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইসলামিক ইউনিভার্সিটি কিন্তু সব থেকে বেশি তোমার সিট রয়েছে এবার গুচ্ছের মধ্যে। তো সব থেকে বেশি সিট রয়েছে কিন্তু মানবিক বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে। বিভাগের শিক্ষার্থীদের জন্য এখানে আসন রয়েছে এক হাজার পঁচানব্বইটি আসন রয়েছে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে পাঁচশো পঞ্চাশটি এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে চারশো পঞ্চাশটি। তো এবার কথা বলি তোমরা কত ওয়েটিং এ থাকলে বা কত ওয়েটিং থাকলে শেষ পর্যন্ত তোমরা এই গুচ্ছের মধ্যে টপ যে বিশ্ববিদ্যালয় ইসলামিক ইউনিভার্সিটিতে বা ইসলামিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। দেখো, তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছো তোমাদের এখানে সব থেকে আসন বেশি এক হাজার পঁচানব্বইটি। তো তোমাদের ওয়েটিং লিস্ট যাদের এক থেকে বিশের মধ্যে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়, আর তোমরা আশা রাখো যে চতুর্থ মেরিটে কিন্তু তোমরা আসলে সাবজেক্ট পসিবিলিটি তোমাদের অনেক বেশি রয়েছে। বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে এক থেকে পনেরোর মধ্যে তোমাদের যাদের মেরিট লিস্ট রয়েছে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে এক থেকে পনেরোর মধ্যে তোমাদের যাদের মেরিট লিস্ট রয়েছে তাদের কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ের চতুর্থ মেরিটে সাবজেক্ট পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো তোমরা অনেকেই বলতে পারো ভাইয়া আপনি তো বলেন যে সাবজেক্ট পাবো পাবো, কিন্তু সাবজেক্ট তো পাই না। এর প্রধান কারণ তো তোমরা আসলে জানো প্রথম এবং দ্বিতীয় মেরিটে কিন্তু অনেক শিক্ষার্থী অনেক দূর পর্যন্ত তোমার মেরিটে চান্স হয়েছিল। প্রায় এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো ছিল এখানে এক থেকে তিরিশের মধ্যে চান্স হয়ে গেছিল। বি এবং সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয় ছিল এখানে কিন্তু তোমার চল্লিশ পঞ্চাশের মেরিটের মধ্যে যাদের ওয়েটিং লিস্ট ছিল তাদের কিন্তু চান্স হয়ে গেছিল। তো তো মেরিটে কিন্তু কোটা রেজাল্ট দিয়েছে। তো কোটা রেজাল্ট দেওয়ার কারণে কিন্তু তোমরা যারা সাধারণ শিক্ষার্থী রয়েছো তাদের কিন্তু মেরিট আগায়নি। তোমাদের মেরিট কোটা রেজাল্ট কোটা প্রায় বাংলাদেশের ছয়শো থেকে সাতশো বা আটশো পর্যন্ত কিন্তু কোটা রয়েছে। মুক্তিযোদ্ধা কোটা, কোটা, প্রতিবন্ধী কোটা সহ অনেক ধরনের কোটা রয়েছে। তো দ্বিতীয় মেরিটে কিন্তু সাধারণ শিক্ষার্থীর কোনো মেরিটে আগায়নি। যাদের তিরিশ ছিল তাদের তিরিশে আছে বা সামান্য একটু কমেছে, তিরিশ থেকে পঁচিশে এসেছে। যাদের পাঁচ ওয়েটিং লিস্ট ছিল তাদের কিন্তু ওয়েটিং লিস্ট এক এসেছে বা দুই এসেছে। সাধারণ শিক্ষার্থী কিন্তু চান্সই পায়নি দ্বিতীয় মেরিটে। তো আশা করা যাচ্ছে তৃতীয় চতুর্থ যে মেরিট দেবে সেই চতুর্থ মেরিটে তোমাদের যেই আগের অবস্থায় ফিরে যাবে, আগের অবস্থায় ফিরে না গেলেও তোমাদের প্রায় আশি পার্সেন্ট আগের অবস্থায় চলে যাবে। তো দ্বিতীয় মেরিট তোমাদের দেওয়ার সম্ভব তারিখ আসলে প্রথম মেরিট তো খুব দ্রুত দিয়ে দিয়েছিল, দ্বিতীয় মেরিট তোমার প্রথম মেরিট দেওয়া দুই দিন পরে দ্বিতীয় মেরিট দিয়ে দিয়েছিল। তো তৃতীয় মেরিট কিন্তু তোমার সাত থেকে আট দিন সময় নিয়েছে বা দেরি করেছে কোটা রেজাল্টের কারণে। তো চতুর্থ মেরিট আশা করা যাচ্ছে আগামী তোমার চোদ্দ তারিখ সর্বোচ্চ পনেরো তারিখের মধ্যেই কিন্তু তোমার চতুর্থ মেরিট দিয়ে দেবে। তো তখন কিন্তু তোমরা আসলে এই ওয়েটিং এ যারা রয়েছো সেই ওয়েটিং থেকে তোমরা কিন্তু চান্স পেয়ে যাবে। তো তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছো এবং তোমাদের আমাদের একটি কোর্স রয়েছে, সেই কোর্সটি হচ্ছে তোমার বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, শুধুমাত্র মানবিক বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে বা বি ইউনিটের ক্ষেত্রে। তো এখানে কিন্তু তোমরা পঁচিশটি লাইভ ক্লাস পেয়ে যাবে এবং তোমার তার সাথে কিন্তু তোমরা পিডিএফ তো পেয়ে যাবে এবং এই ক্লাসগুলো কিন্তু তোমার ফেসবুক গ্রুপে অনুষ্ঠিত হবে। তো তোমরা যদি এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে কিন্তু তোমাদের এই কোর্স ফি মাত্র নয়শো নিরানব্বই টাকা, যেখানে কিন্তু তোমাদের নয়শো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পঁচিশটি লাইভ ক্লাস পেয়ে যাচ্ছ। তো এই কোর্সে ভর্তি হওয়ার জন্য তোমাদের স্ক্রিনে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ। মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কি কি জনপ্রিয় সাবজেক্টগুলো রয়েছে এবং কতটি করে আসন রয়েছে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা যতদূর খোঁজ নিয়ে জেনেছি এইবার তোমার তৃতীয় মেরিট শেষে কিন্তু তিনশো থেকে তিনশো পঞ্চাশটির মতো আসন ফাঁকা রয়েছে সব মিলিয়ে মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য তিনশো থেকে তিনশো পঞ্চাশটি আসন ফাঁকা রয়েছে। তো চতুর্থ মেরিটে কিন্তু তোমরা এই আসনগুলোতে তোমরা চান্স পেয়ে যাবা। তো তোমাদের যাদের মেরিট তো বললাম এক থেকে পনেরো বা বিশের মধ্যে বা দশের মধ্যে রয়েছে বিভিন্ন বিভাগে মানবিক, বাণিজ্য এবং ব্যবসায়িক বিভাগে তোমরা কিন্তু আসলে চান্স পেয়ে যাবা। এরপর আমরা কথা বলবো ইসলামী বিশ্ববিদ্যালয়ের আসলে কি কি জনপ্রিয় সাবজেক্ট রয়েছে এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ে আসলে আবাসন ব্যবস্থা এবং এবং কতটি হল রয়েছে সে বিষয় নিয়ে কথা বলবো। বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক প্রাচীনতম একটি বিশ্ববিদ্যালয়। এটা স্থাপিত হয়েছে কিন্তু উনিশশো উনআশি সালে এটা স্থাপিত হয়েছে এবং উনিশশো ছিয়াশি সাল থেকে কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় তোমার কার্যক্রম শুরু হয়েছে। এবং এটার ক্যাম্পাস কিন্তু খুবই সুসজ্জিত এবং এটা কিন্তু অনেক বড় একটা ক্যাম্পাস রয়েছে। এটা কিন্তু নয়টি অনুষদের আন্ডারে আটত্রিশটি বিভাগ রয়েছে তোমার ইসলামিক বিশ্ববিদ্যালয়। এবং এখানে কিন্তু তোমার আটটি হল রয়েছে। সে আটটি হলের মধ্যে কিন্তু পাঁচটি তোমার হচ্ছে ছেলেদের হল এবং তিনটা মেয়েদের হল। ছত্রিশে জুলাই নামে কিন্তু এখানে একটি তোমার হলের একটি নামকরণ করা হয়েছে। তো ইসলাম বিশ্ববিদ্যালয় তোমরা বুঝতে পারছো যে ইসলামী বিশ্ববিদ্যালয় তোমরা কেন পড়বে। এখানে বিশাল একটা ক্যাম্পাস রয়েছে এবং এখানে বিশাল পরিমাণ শিক্ষার্থী এখানে ভর্তি রয়েছে এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইন অ্যাসোসিয়েশন কিন্তু অনেক শিক্ষার্থী নিয়ে গঠিত হয়েছে। তো তোমাদের সিনিয়র জুনিয়র থেকে কিন্তু এখানে অনেক তোমরা যে সুযোগ সুবিধা হবে তোমরা যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও। তো এখানে কি কি সাবজেক্ট রয়েছে, এখানে প্রথম যে সাবজেক্ট রয়েছে দেখলাম কলা অনুষদের আন্ডারে কিন্তু তোমার এখানে জনপ্রিয় দুটো সাবজেক্ট রয়েছে, বাংলা এবং ইংরেজি। তোমাদের যাদের মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু তোমাদের ম্যাক্সিমাম তোমরা ইচ্ছা যে তোমরা ইংরেজি পড়ো অথবা বাংলায় পড়বা। এখানে কিন্তু বাংলাতে রয়েছে তোমার হচ্ছে আশিটি সিট রয়েছে এবং ইংরেজিতে আশিটি সিট রয়েছে। তো এবং তোমাকে ফাইন আর্টস নামে একটি তোমার সাবজেক্ট রয়েছে, এখানে কিন্তু কলা অনুষদে সেই সাবজেক্টে তোমার রয়েছে তিরিশটা আসন রয়েছে। তো ইসলাম বিশ্ববিদ্যালয় কিন্তু তৃতীয় মেরিটে কিন্তু অনেকেই এখান থেকে বাংলা এবং ইংরেজি কিন্তু তোমরা ভর্তি হবা, তোমরা কিন্তু যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে। তো কত ওয়েটিং পর্যন্ত তোমরা এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবে, তো এই লাস্টে আমরা এটা আলোচনা করবো। তো সামাজিক বিজ্ঞান অনুষদের আন্ডারে যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো হচ্ছে সব থেকে জনপ্রিয় সাবজেক্ট। এগুলো তোমরা যারা অর্থনীতি পড়তে চাও এখানে অর্থনীতির জন্য পঁচাত্তরটি সাবজেক্ট রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের জন্য পঁচাত্তরটি সাবজেক্ট রয়েছে, ফোকলোরের জন্য কিন্তু আশিটি সাবজেক্ট রয়েছে এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা লোক প্রশাসনের জন্য রয়েছে পঁচাত্তরটি সাবজেক্ট, ডেভেলপমেন্ট স্টাডির জন্য রয়েছে তোমার পঁচাত্তরটি সাবজেক্ট এবং সোশ্যাল ওয়েলফেয়ারের জন্য রয়েছে তোমার পঁচাত্তরটি সাবজেক্ট এবং জার্নালিজম জার্নালিজমের জন্য রয়েছে তিরিশটি সাবজেক্ট। তো বাংলাদেশের যে কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে journalism, mass communication and journalism যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টে জনপ্রিয় সাবজেক্টগুলোর মধ্যে এই জার্নালিজম একটা, এই ইসলামিক ইউনিভার্সিটি কিন্তু এটা একটা জনপ্রিয় সাবজেক্ট এবং এখানে কিন্তু তোমার হচ্ছে তিরিশটি তোমার হচ্ছে সাবজেক্ট রয়েছে জার্নালিজমে। এবার আমরা দেখবো আইন অনুষদ। তোমরা কিন্তু অনেকে মানবিক বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে তাদের কাছে কিন্তু আইন অনুষদের যে আইন সাবজেক্ট রয়েছে এটা কিন্তু তোমার খুবই একটা জনপ্রিয় সাবজেক্ট এবং সবাই কিন্তু এই সাবজেক্টটা পড়তে চাও। তো আইন সাবজেক্ট পড়ার জন্য কিন্তু কিছু শর্ত রয়েছে, সেই শর্ত কিন্তু আমরা কিছু ভিডিওতে কিন্তু আমার চ্যানেলে সে ভিডিও রয়েছে, যে ভিডিওতে আমরা দিয়েছি যে কি কি তোমার হচ্ছে শর্ত থাকলে তুমি আইন সাবজেক্টে পড়তে পারবা। তো আইন অনুষদের জনপ্রিয় সাবজেক্ট আইন, এটা কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ে তোমার আসন রয়েছে আশিটি, আল ফিকাতের আসন রয়েছে আশিটি এবং ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট সেটা ইসলামিক বিশ্ববিদ্যালয়ের একটি জনপ্রিয় সাবজেক্ট, সেটা কিন্তু আসন রয়েছে তোমার আশিটি। তো তোমরা বুঝতে পারতেছো যে ইসলাম বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টগুলোতে কিন্তু হিউজ পরিমাণে সিট রয়েছে এবং অনেক কিন্তু তোমার এখনো ফাঁকা আসন রয়েছে, তো তোমরা তৃতীয় মেরিটে তোমরা আসলে অনেকে ভর্তি হতে পারবা। এবার আমরা কথা বলবো ব্যবসা প্রশাসন বিভাগের কিছু সাবজেক্ট নিয়ে। তো প্রথমে রয়েছে হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি, এই সাবজেক্টটিতে পঁচাত্তরটা আসন রয়েছে। ব্যবস্থাপনা, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এই দুইটা কিন্তু ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য খুবই জনপ্রিয় সাবজেক্ট, এখানে কিন্তু পঁচাত্তরটি করে আসন রয়েছে। এবং মার্কেটিং যে সাবজেক্ট রয়েছে এখানে পঁচাত্তরটি আসন রয়েছে। হিউম্যান রিসার্চ অ্যান্ড ম্যানেজমেন্ট এখানে সাবজেক্ট রয়েছে পঁচাত্তরটি এবং লাস্ট যে জনপ্রিয় সাবজেক্ট রয়েছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, এখানে কিন্তু তোমার হচ্ছে পঁচাত্তরটা সাবজেক্ট রয়েছে। তো এই সাবজেক্টগুলো ইসলাম বিশ্ববিদ্যালয়ে আসলে আমরা ভিডিও শেষে দেখাবো যে তোমার কত ওয়েটিং এ থাকলে তুমি থার্ড মেরিটে এই সাবজেক্টগুলো পেতে পারো, সে বিষয় নিয়ে কথা বলবো। এখন আমরা কথা বলবো আসলে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের নিয়ে। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রথমে যে অনুষদ রয়েছে বিজ্ঞান অনুষদ, এখানে কিন্তু মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারবে না, শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের এখানে পরীক্ষা দিতে পারবে। তো এখানে যে সাবজেক্টগুলো রয়েছে গণিত, পরিসংখ্যান এবং পরিবেশ বিজ্ঞান ও ভূগোল, এই সাবজেক্টগুলোতে কিন্তু তোমার পঞ্চাশটি করে আসন রয়েছে ইসলামিক বিশ্ববিদ্যালয়ে। এরপরে যে অনুষদটা রয়েছে প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, এখানে সব থেকে যে কঠিন এবং ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো তোমাদের অন্যান্য বিশ্ববিদ্যালয় মৌলানা ভাসানী, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমাদের যে জনপ্রিয় ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো রয়েছে, এখানে কিন্তু সেই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো রয়েছে। সো ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো এখানে কি কি রয়েছে দেখো, প্রথমে রয়েছে electrical electron electrical and electronic engineering, এখানে কিন্তু পঞ্চাশটা আসন রয়েছে। ফলিত রসায়নে তোমার পঞ্চাশটা আসন রয়েছে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এখানে আসন রয়েছে পঞ্চাশটি, আইসিটিতে আসন রয়েছে পঞ্চাশটি এবং বায়োমেডিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এখানে আসন রয়েছে পঞ্চাশটি। তো তোমরা বুঝতেই পারতেছো যে প্রকৌশল ও প্রযুক্তি বিদ্যা অনুষদে কি কি আসলে সাবজেক্ট রয়েছে। এখানে সব থেকে তোমার ডিমান্ডেবল সাবজেক্টগুলো রয়েছে, আইসিটি রয়েছে, তোমার বায়োমেডিক্যাল রয়েছে, এখানে রয়েছে ফলিত রসায়ন, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলো কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় রয়েছে এবং এখানে এই সাবজেক্টগুলো প্রতিটি সাবজেক্টে কিন্তু তোমার হচ্ছে পঞ্চাশটি করে আসন রয়েছে। এরপর আমরা কথা বলবো জীববিজ্ঞান অনুষদ নিয়ে। তো জীববিজ্ঞান অনুষদের বাংলাদেশে যতগুলো সাবজেক্ট রয়েছে জীববিজ্ঞান অনুষদে, তার মধ্যে ফার্মেসি কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো ইসলামী ইউনিভার্সিটি ফার্মেসি কিন্তু একটা তোমার হচ্ছে জনপ্রিয় সাবজেক্ট রয়েছে। তো জীববিজ্ঞান অনুষদের প্রথমে যে সাবজেক্ট রয়েছে biotechnology and genetic engineering, biotechnology and genetic engineering এই সাবজেক্ট আসন রয়েছে পঞ্চাশটি। ফার্মেসিতে তোমার আসন রয়েছে পঞ্চাশটি। ফলিত পুষ্টি ও খাদ্য প্রযুক্তিতে এইখানে আসন রয়েছে কিন্তু তোমার পঞ্চাশটি, ঠিক আছে। তো এবার আমরা কথা বলবো আসলে কত ওয়েটিং এ থাকলে তুমি এবার ইসলামী ইউনিভার্সিটিতে তৃতীয়, চতুর্থ এবং লাস্ট পর্যন্ত একটি সাবজেক্ট পেতে পারো সেই বিষয় নিয়ে কথা বলবো। তো মানবিক বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে তোমরা সচরাচর ভাবো যে এইখানে কিন্তু তোমার সাবজেক্টগুলো কিন্তু তোমার হচ্ছে বেশি রয়েছে, অনেক পরিমাণ বেশি রয়েছে। মানবিক শিক্ষার্থীদের জন্য প্রায় ছয়শো বা প্লাস সাবজেক্ট রয়েছে। কিন্তু এখানেই মেন সমস্যাগুলো হচ্ছে এবার কিন্তু গুচ্ছের মধ্যে জনপ্রিয় একটি বিশ্ববিদ্যালয় তোমার ইসলামিক ইউনিভার্সিটি, এখানে কিন্তু তোমার অন্যান্য শিক্ষার্থী যারা রয়েছে এখানে কিন্তু একবার ভর্তি হতে পারলে কেউ আসলে সিট ছাড়তে চায় না। অতএব এখানে তোমার কিন্তু সাবজেক্ট পাওয়া একটু তোমার হচ্ছে বেশি মেরিট পর্যন্ত কিন্তু এখানে যাবে না। তো তোমরা আশা রাখো যারা হচ্ছে এক থেকে পঞ্চাশ অথবা ষাটের মধ্যে রয়েছে ওয়েটিং লিস্টে, তারা কিন্তু আসলে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ইয়া ইসলামিক ইউনিভার্সিটি শেষ পর্যন্ত হলেও তোমরা একটি সাবজেক্ট পাবা। তোমরা জনপ্রিয় সাবজেক্ট বাংলা, ইংরেজি বা অন্যান্য সাবজেক্ট না হলেও শেষ পর্যন্ত যে সামাজিক বিজ্ঞান অনুষদের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো কিন্তু তোমরা ইসলামিক ইউনিভার্সিটিতে পেতে পারো, যদি তোমাদের এক থেকে ষাট বা সত্তরের মধ্যে তোমাদের ওয়েটিং লিস্ট থাকে। ছয় নম্বর বা সাত নম্বর মেরিটে গিয়ে কিন্তু তোমরা আসলে এই সাবজেক্টগুলো পেতে পারো, অথবা এক থেকে বিশ বা পঁচিশের মধ্যে যারা রয়েছে তারা দ্বিতীয় এবং এক থেকে বিশ পঁচিশ এর মধ্যে যারা রয়েছে তারা তৃতীয় অথবা চতুর্থ মেরিটে কিন্তু সাবজেক্ট পাবে, এবং এক থেকে ষাটের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু পরবর্তী মেরিটে সাবজেক্ট পেয়ে যাবে। এরপর আমরা কথা বলবো বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের নিয়ে। তো তোমরা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে তাদের কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা এক থেকে পঁয়তাল্লিশের মধ্যে ওয়েটিং লিস্ট রয়েছে, আমরা বিভিন্ন যে সাবজেক্টগুলো রয়েছে তোমাদের দেখালাম যে কি কি সাবজেক্টগুলো রয়েছে, সেই সাবজেক্টগুলোতে কিন্তু কিছু কিছু আসন ফাঁকা রয়েছে। তো এক থেকে পঁয়তাল্লিশের মধ্যে যারা ওয়েটিং লিস্টে রয়েছে তারা এই ইসলামী ইউনিভার্সিটি কিন্তু তৃতীয় অথবা চতুর্থ মেরিটে তোমাদের সাবজেক্ট চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে। এবং তোমরা যারা এক থেকে দুইশো বা দুইশো পঞ্চাশের মধ্যে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে তারা কিন্তু এবার গুচ্ছে যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, তোমরা যে যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছো তোমাদের কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে। তো তোমাদের হতাশার কোনো কারণ নেই। এক থেকে দুইশো বা দুইশো পঞ্চাশের মধ্যে রয়েছে তারা আশা রাখতে পারো যে তোমরা কিন্তু মেরিটে সাবজেক্ট পেয়ে যাবা। তিনশো থেকে ছয়শোর মধ্যে যারা রয়েছে তারা আসলে গণবিজ্ঞপ্তিতে তোমাদের কিন্তু দেখা করতে হবে যে বিশ্ববিদ্যালয়গুলো তোমাদের কল করে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে তো গিয়ে কিন্তু তোমাদের গণবিজ্ঞপ্তিতে তোমরা আসলে যদি আসলে তোমরা যাও তাহলে কিন্তু তোমাদের শেষ পর্যন্ত একটি সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি রয়েছে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে যেহেতু ইসলামী বিশ্ববিদ্যালয় একটা টপ ক্লাস বিশ্ববিদ্যালয় এবং কোনো শিক্ষার্থী এখানে সিট ছাড়তে চায় না, তো তোমাদের যাদের ইঞ্জিনিয়ারিং, জীববিজ্ঞান অনুষদ এবং প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা অনুষদে কিছু কিছু সিট এখনো কিন্তু ফাঁকা রয়েছে এবং থাকবে। তোমাদের যাদের ওয়েটিং লিস্ট এক থেকে চল্লিশের মধ্যে রয়েছে তারা কিন্তু আশা রাখতে পারো যে চতুর্থ এবং তৃতীয় মেরিটে তোমরা কিন্তু এখানে সাবজেক্ট পেয়ে যাবে। এবং তোমাদের এক থেকে ছয়শোর মধ্যে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে শেষ পর্যন্ত কিন্তু তোমরা যদি আশা রাখো, ধৈর্য রাখতে পারো, তাহলে কিন্তু তোমরা মেরিটে আসলে সাবজেক্ট পেয়ে যাবে। এবং এক হাজার থেকে পনেরোশোর মধ্যে ওয়েটিং এ যারা রয়েছে যদি এবার গণবিজ্ঞপ্তি দেয় বা দিবে অবশ্যই সেই গণবিজ্ঞপ্তিতে কিন্তু তোমরা সাবজেক্ট পেয়ে যাবা। তো এই ভিডিওতে আমরা আসলে কথা বললাম যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে কি কি সাবজেক্ট রয়েছে এবং কত পর্যন্ত আসলে ওয়েটিং এ তোমরা আসলে চান্স পাবা বা আশা রাখতে পারো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখলা ইসলামী বিশ্ববিদ্যালয়ে আসলে তোমরা মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কি কি জনপ্রিয় সাবজেক্ট রয়েছে এবং সেই সাবজেক্টে কতটি আসন রয়েছে সেই বিষয় নিয়ে কথা বললাম। এবং আমরা কথা বললাম ইসলামী বিশ্ববিদ্যালয়ে কতটি আসন ফাঁকা রয়েছে এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ে কত ওয়েটিং থেকে তুমি আসলে সর্বশেষ চান্স পাবে সেই বিষয় নিয়ে কথা বললাম। তো ভিডিওটি এখানে শেষ করব। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাইয়া, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো এবং প্রতিনিয়ত বিশ্ববিদ্যালয় সম্পর্কিত নতুন নতুন তথ্য পেতে চাও তাহলে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের জন্য রইল শুভকামনা।